চার মাসের ব্যবধানে চাউলের দাম সতেরোশো থেকে একুশশো টাকা হয়ে গেছে কিন্তু একই একই দোকানে জায়গায় রিয়েলিটি আর আপনার তেলের দাম এক লাখে চোদ্দ টাকা তো এখন আপনি যদি বলেন না তেলের দাম কম আছে চাউলের দাম কম আছে দাম বেড়েছে কিন্তু আমাদের ক্রয় ক্ষমতা বেড়েছে বলতে পারেন ভাই অনেক কথাই আগেও শুনেছি এখনো শুনতে পারি সেগুলি এক জিনিস বিষয়টাই কি হয়েছে আমি বলি ডক্টর হল একটা অসাধারণ উনি জানেন যে কাজগুলি করতে হয় সোশ্যাল মিডিয়ায় এক হুজুগ উনি খুবই কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই মাথায় রেখেন যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা কিন্তু বাজার করে না বাজার করে বাবা রান্না করে মা ছেলে খায়

কিভাবে না না ঠিক আছে কিন্তু ভাই আমি আপনি দুজনই আমার থেকে বড় কিন্তু আমরা আসলে এই সরকারগুলিকে খেয়াল করি তো এই আওয়ামী লীগ সরকার তার আগে যখন বিএনপি সরকার ছিল তাদের যে মানে তৃণমূল পর্যায়ে তাদের যে বাহিনী আছে সেটা ছাত্রদের হোক যুবদের হোক এটা হোক তাদের একটা বড় চাঁদাবাজি এবং পাওয়ার এক্সারসাইজ করার একটা সিন্ডিকেট আছে আমাকে আমার একজন গ্রামীণ বন্ধু ফোন করে সেদিন বলেছিলেন যে তোমরা তো গ্রামে আসো না তোমরা বুঝবে না যে আমরা তো এই চাঁদাবাজি হ্যাডাম শব্দটা ব্যবহার করছেন সেটা দেখাচ্ছে না সমন্বয়কদের ওই গ্রাসরুট লেভেল এরকম দল নাই তো এইটা তাদের জন্য একটা স্বস্তির এইটা আমরা কেমনে বুঝবো আমরা শুধু তথাকথিত নির্বাচন এর নাম দিয়ে এটাকে আমরা আসলে না আমি আপনার সাথে কিন্তু একদম দ্বিমত করছি না ওই পর্যায়ের এই ছুটকা ফাটকা চাঁদাবাজি এখন আসলে ওইভাবে নাই ঢাকার রাস্তাতেও এই ফুটপাথে বাদাম কিন্তু প্রতিদিন একশো টাকা করে চাঁদা দিতে হতো আগে যে নাকি চীনা বাদাম বিক্রি করে ওটা এখন নাই আমি নিজে চেক করে দেখেছি ওগুলি নাই এটা হলো একটা পজিটিভ দিক কিন্তু একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে সেই জিনিসটা হলো আমি কিন্তু বাংলাদেশে ডক্টর ইউনুস সরকারকে হাসিনা সরকারের সঙ্গে তুলনা করবো না হাসিনা সরকার তো আমার কল্পনার চেয়েও খারাপ সরকার ছিল তাদের দৌরাত্ম তাদের দাপট তাদের অনিয়ম দুর্নীতি এটার সঙ্গে আমি পুরো সরকারকে তুলনা করবো না সেটা এক জিনিস ওইখান থেকে আমরা মুক্তি পেয়েছি মুক্তি পাওয়া মানে এইটা এখন যে পেয়েছি এটাই যে আমাদের প্রাপ্তি এটাই যে আমাদের প্রত্যাশা তা কিন্তু নয় আমরা কিন্তু নিয়মতান্ত্রিক সরকার চাই কেন চাই সেটা আমি বলি কোন আপনি যতক্ষণ পর্যন্ত আপনাকে রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত এই দেশে কোনো বিনিয়োগ আসবে না আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর একচল্লিশ হাজার উপরে থেকে ঝাঁপ দেওয়া লোককে নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে না উনি ওই মানে কি একটা অনুষ্ঠানে পরিচালনা করবেন টুকটাক ইংরেজি বলবেন হয়ে গেল স্মার্টলি হাঁটবেন হয়ে গেল বিনিয়োগ আসবে না ভাই পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া রেগুলার গভর্নমেন্ট যারা বিনিয়োগ করবে তারা পিসের উপর ভরসা করে করবে করবে না কাজে আপনি সেজন্য আপনার এখানে একটা রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে হবে কথা বলেছে ডক্টর ইমুদ যদি ভালো হয় উনি এই ক্যাবিনেট নিয়ে ইলেকশন করুক না আসলে কি আছে আচ্ছা আরেকটা কথা সেটা হলো এই ইলেকশন এজের প্রতি সাধারণ মানুষের ম্যান্ডেট আছে কিনা ভারতে একটা প্রমাণ হওয়া দরকার আছে আপনি তো গাইড জোরে বলতেছেন জুলাই অভ্যুত্থান আপনি গাইড জোরে বলতেছেন কে নিয়োগ করছে ডক্টর তো নিজেই বলছে তাকে নিয়োগ করছে ছাত্ররা ছাত্ররা এখন কই ছাত্ররা মিটিং রাখলে তো একশো লোক হয় না তাহলে ওরা নিয়োগ করতে হয় শুয়ে পড়ছে তো এটা কুয়ে তো লাভ নেই ভাই ওকে কারণ ভাই আমি আপনার কাছে আসবো আমি এই প্রশ্নে তুষারপের কাছে একটু জানতে চাইবো যে তুষারপে আপনি কি মনে করছেন সবজির দাম কম কিংবা বাজারে কিছু জিনিসপত্রের দাম গ্রহণীয় পর্যায়ে থাকাটা আসলে যতখানি না এই সরকারের কৃতিত্ব তার চাইতে এটা হচ্ছে একটা আলামত আওয়ামী লীগ সরকারের দুর্নীতি এই যে সিন্ডিকেট জিনিসপত্রের দাম বাড়িয়ে মুনাফা করা চাদাবাজি করা রাস্তার উপরে এই জিনিসগুলো নাই কারণ যারা এগুলি করতো তারা পালিয়ে গিয়েছে অথবা তারা গা ঢাকা দিয়েছে ফলে এই যে জিনিসপত্রের দাম কমে এসেছে এটা বরং প্রমাণ করেছে যে আওয়ামী কত দুর্নীতি করতে এবং কত খারাপ একটা সরকার ছিল ফলে এই কৃতিত্বটা কেমন এটা হচ্ছে এইরকম যে আপনার শরীরে একটা রোগ জীবাণু ছিল রোগ জীবাণুটা বের হয়ে যাওয়াতে আপনার নর্মাল টেম্পারেচার ফেরত এসেছে কিন্তু আপনার পাশে যিনি বসেছিলেন তিনি কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছেন যে এই যে আপনার নর্মাল টেম্পারেচারে ফেরত এসেছেন আপনি এটার জন্য উনি দায়ী আসলে ওই শরীর থেকে জীবাণু পালিয়ে যাওয়ার কারণে এটা ঘটেছে এটা হচ্ছে আমার ব্যক্তিগত অ্যানালিসিস কিন্তু আমি মাসুদ কামাল ভাইয়ের সাথে একমত চালের দাম কমে নাই আমি নিজে যেহেতু চাল কিনি আমি দেখেছি চালের দাম বেড়েছে তেলের দাম বেড়েছে আর নিত্য প্রয়োজনীয় বহু কিছুর দাম বেড়েছে এইবার কেন জানি বাংলাদেশের মানুষ খেজুর নিয়ে কোনো শব্দ করে নাই খেজুরের দাম বেড়েছে ছোলার দাম বেড়েছে ফলে ইফতারের পণ্য নিয়ে এবার আমি দেখলাম যে খুব একটা মানুষ শব্দ করে নাই আমি বুঝলাম যে বাংলাদেশে মানুষের সবচেয়ে প্রিয় ইফতার হচ্ছে বেগুনের বেগুনের দাম দাম কম কম ছিল থাকায় বেগুনি অন্যান্য ইফতারের পণ্যের যে দাম বেড়েছে সেটা তারা হিসাবে নেয় নাই ডালের দাম বাড়তি ভালো ডালের দাম কিন্তু অনেক বেশি আহ এইবার কি খেসারির ডালের পেঁয়াজও খেয়েছি কিনা সবাই আমি জানি না ফলে আমি বলবো যে সবকিছুর দাম কমেছে ঢালাও ভাবে কথাটা ঠিক না তবে শীতের সবজি এবং যে সবজিগুলি সবুজ সবজি এই সবজির দাম একটা দীর্ঘ সময় কম ছিল এটা সত্যি কথা তবে এর কৃতিত্ব হচ্ছে যতখানি এই সরকারের তার চেয়ে বেশি কৃতিত্ব হচ্ছে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের চাঁদাবাজদের সিন্ডিকেট যারা চালাতো তাদের এইবার অন্য বিষয়টাতে আসি সেটি হচ্ছে যে আমরা আসলে জুলাই বিপ্লবের যে চেতনার কথাটা শুনি সেই জুলাই বিপ্লবের চেতনার বৃহত্তর একটি জায়গায় তো ছিল গণতন্ত্র অগণতান্ত্রিক একটি সমাজ তো কোনোভাবেই বৈষম্যহীনতার দিকে যেতে পারে না যে সমাজে মানুষ ভোট দেয় না এবং নিজের মানুষকে নির্বাচিত করে তার ভবিষ্যৎ নির্মাণের দায়িত্ব দেয় না বিশেষ করে দেশের আইন প্রণয়ন যদি করে অনির্বাচিত মানুষেরা তবে এটা পরিপূর্ণভাবে জুলাই চেতনার বিপরীত জুলাই চেতনার আরেকটি বড় বিষয় হচ্ছে এক ধরনের বৈষম্যহীন নিয়োগ এবং বৈষম্যহীন ব্যবস্থা কায়েম করা আমরা দেখেছি চলছে স্বাস্থ্য খাতের কথা আমি বলতে পারি সরাসরি কেননা এই বিষয়ে আমার কাছে অনেক বেশি ইনফরমেশন আছে বিনিয়োগ এবং নিয়োগ দুই জায়গাতেই বাণিজ্য চলছে আপনি দেখবেন যে হঠাৎ করে একজন এসে বলেছেন যে ছাব্বিশ হাজার কোটি টাকা তিনি স্বাস্থ্যখাতে বিনিয়োগ করবেন আমরা আবিষ্কার করলাম তিনি আসলে যুক্তরাষ্ট্রে মামলা খাওয়া একজন ব্যক্তি আবার স্বাস্থ্য খাতে যে নিয়োগ বা বদলি চলছে সেইখানে আমরা দেখলাম যে এসেন্সিয়াল ড্রাগস থেকে অতিরিক্ত জনবল আছে এই অজুহাত দিয়ে লোকজনকে ছাটাই করা হয়েছে অথচ কোনো ধরনের নিয়মতান্ত্রিক নিয়োগ প্রক্রিয়া ছাড়াই সেইখানে জনবল নিয়োগ করা হয়েছে আমরা ওয়াসাতে একই অভিযোগ দেখেছি এবং স্বাস্থ্য আমরা প্রচুর বদলি বাণিজ্য হতে দেখছি যেখানে প্রচুর মানুষকে বদলি করা হচ্ছে এবং তার কিছুদিন পরে সেই বদলি ক্যান্সেল করা হচ্ছে বদলি যদি যৌক্তিক হয়ে থাকে তাহলে কেন কয়েক মাসের মধ্যে সেই বদলি বাতিল করতে হবে ফলে এক ধরনের সন্দেহজনক তৎপরতা আমরা প্রশাসনের মধ্যে লক্ষ্য করছি প্রশাসনে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ডিসি নিয়োগ থেকে শুরু করে নানান বিষয়ে এক ধরনের অভিযোগ শুরু থেকে উঠেছিল যার কোনো যৌক্তিক ব্যাখ্যা এখনো পর্যন্ত এই সরকার দিতে পারেন নাই সর্বশেষে তারা যে সরকারকে স্বৈরাচারী বলেন যে আওয়ামী লীগকে তারা বলেন যে গণশত্রু কিংবা একেবারে জনগণের বিরোধী জনবিরোধী সেই আওয়ামী লীগের রেখে যাওয়া একটি কালাকানুন যেটা আওয়ামী লীগেররাও কালাকানুন মনে করেন সেটা দিয়ে মেঘনা আলম নামে একজনকে তারা গ্রেপ্তার করেছেন তার মানে কালাকানুনগুলি তারা আবার নতুন ভাবে প্রয়োগ করতে শুরু করেছেন ফলে এই যে এক ধরনের আচরণ আমরা লক্ষ্য করছি এই আচরণ কিন্তু জুলাই বিপ্লবের যে মূল চেতনা যে চেতনার কারণে বাংলাদেশের আপামর জনসাধারণ রাস্তায় নেমে এসেছিল যে কারণে অভিভাবকরা ছাত্রছাত্রীদের পাশে এসে তাদের সন্তানদের পাশে এসে রাস্তায় নেমে গিয়েছিলেন যে কারণে রিক্সাওয়ালা মুটে মজুর রাস্তায় চলে এসেছিলেন সেই কারণটা আসলে কি ছিল সেই কারণটা কি এই ছিল যে জুলাই বিপ্লবের পরে একটি সরকার আসবেন এবং সেই সরকারের ভেতরের লোকেরা কিছুদিন পর পর বলতে থাকবেন এই সরকার বারবার দরকার এই সরকার পাঁচ বছর থাকুক পাঁচ বছর যদি অনির্বাচিত একটি সরকারই থাকবে তবে সেই সরকার কি করে জুলাই চেতনার বিষয়টি কাফোল্ড করে কারণ জুলাই চেতনার একটি বড় বিষয় হচ্ছে স্বৈরাচারী শাসক অগণতান্ত্রিক শাসক ভোট কারচুপির শাসককে তাড়িয়ে দেওয়া ভোট কারচুপির শাসককে ভোট না হওয়াকে যেখানে আমরা ঘৃণা করেছি সেইখানে আমরা কি করে বলি যে ভোট ছাড়াই আমরা একটি সরকারকে পাঁচ বছর দেখতে চাই এবং আপনি আরেকটি বিষয় আমি একটু যুক্ত করে দিই শুধু এক লাইন সেটি হচ্ছে যে কেন আমি মনে করি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে কয়েকবার এডিট করে একটি ফেসবুক সাইটে যেখানে রেগুলার চিফ অ্যাডভাইজারের বিভিন্ন ঘোষণা এসে থাকে সেখানে কয়েকবার এডিট করে এটাকে ছয় মাস বাড়িয়ে দেওয়ার প্রক্রিয়া করার কোন প্রয়োজন ছিল না যদি ডিসেম্বরে নির্বাচন হবে এটা তারা রেখে দিতেই পারতেন তারা বিশ্বাস না যে তারা নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিতে পারবেন এবং সেই কারণে আমি মনে করি যে এই বছর ডিসেম্বরের মধ্যে কোনোভাবেই নির্বাচন হবে না